কেন দূরে, আগুনে যাব পুড়ে, হয়েছ কেন দূর, দাও না সারা তোমায় ডাকে চোখের ইশারা। ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়। আচ্ছা, এই দুষ্টু ছেলের দল আমার থেকেও ভালো নাচে, তোমাদের জন্য গাইছি একটু, ঠিক আছে? আরে দুষ্টু পোলা পায় তোরা মারিস না কেউলা, আরে দুষ্টু পোলা পায়, দুষ্টু পোলা পায়, দুষ্টু পোলা পায় তোরা মারিস না কেউলা, দুষ্টু পোলা পায় তোরা মারিস না কেউলা, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। গাইবো একসাথে? আরে 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পায়। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পায়। দুষ্টু পোলা পায় তোরা মানিস না কেউ লাই, দুষ্টু পোলা পায় তোরা মানিস না কেউ লাই, নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। আপনাকে অনেক সুন্দর লাগছে ভাইয়া, ইয়েলো কালার গেঞ্জি পরছেন তো, খুব ভালো লাগতেছে। আরো দিবেন? দেন, thank you. আসলে ভক্তগণ সামনে এসে দেখার একটা সুযোগ আর কি। আচ্ছা, এবার আমরা শেষ করে দিব, শেষ করে একদম মজা করে শেষ করে দিব, ঠিক আছে? সবাই 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পায়। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পায়। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন পায়। 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে, এই দুনিয়ায় মন ভাঙিলে, এই দুনিয়ায় মন ভাঙিলে, এই দুনিয়ায় মন ভাঙিলে আরে হয় না কেন পায়।
Thank you so much.
Hello hello, সম্মানিত সুধী মণ্ডলী, কেমন লাগছে অনুষ্ঠান? ম্যাডাম, হ্যালো ম্যাম, এটা আমার পক্ষ থেকে সবাই দিয়েছে তো আমি দিলাম,
Wow, আপনার পক্ষ থেকে সবাই
না আমি দিলাম আর কি,
thank you.
ওইটা কিন্তু ওনারই, ঠিক আছে, বুঝতে পারিনি। আচ্ছা যাই হোক সুধী মণ্ডলী, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আসতে আগামীকাল, এই শুনে যান, একটু দাঁড়ান না, আসতে আগামীকাল শুধু রংপুর থেকে আসবে সবচেয়ে কি, দেখেন দাঁড়াই গেছে আপনাদের জন্য। আসতে আগামীকাল শনিবার আপনাদের গান শোনানোর জন্য আসছেন উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী, আমন্ত্রণ জানিয়েছি কি সিথি, আপনারা আসবেন। শ্রাবণী ইসলাম সিথি আসতে আগামীকাল আপনাদেরকে গান শোনাবেন। যারা মেলা মাঠে অবস্থান করছেন, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। আর আমরা এখন চলে যাব পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সময় বাকি আর মাত্র কয়েক মিনিট। প্রিয় বন্ধুরা, আমি সময় নষ্ট না করে আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের প্রিয় মানুষকে আমন্ত্রণ জানাবো, যিনি আপনাদের মাঝে কথা বলবেন এবং ছন্দে আনন্দে যিনি হারিয়ে যাবেন এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে, তিনাকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ছোট্ট মানুষ আহসান হাবিব মাস্টার, উত্তরবঙ্গ জয়পুরহাট, আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আসেন। না না না, আপনি আসেন না, পুরস্কার দিতে হবে ভাই, উনি তো ওটা লিখবেন। আপনি আসবেন, উনি আসবেন। পুরস্কার দেব সব আজকে বক্স জমা নিবে না তো, সব সিরিয়াল হয়ে গেছে। তাহলে কি শুধু পুরস্কার দেই? না। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের বক্সগুলো প্রায় এসেছে। আপনাদের বিভিন্ন প্রান্তে যে বক্সগুলো গিয়েছিল, বক্সগুলো সুন্দর করে সিরিয়াল হচ্ছে। সময় যেহেতু অনেক কম, আমরা বক্সের পরিচয়গুলো আজকে নিচ্ছি না। আজকে ছুটির দিনে আপনারা অনেকে আনন্দ উপভোগ করলেন। সেই সঙ্গে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার প্রিয় ভাই, ভালোবাসার মানুষ, আপনাদের গাজীপুরের ক্রাশ, আমন্ত্রণ জানাচ্ছি মিস্টার সুজন ভাইকে গতদিনের পুরস্কার এবং আজকের খেলাটি পরিচালনা করবার জন্য। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আহসান হাবিব মাস্টার। সুপ্রিয় সম্মানিত সুধীজন, কেমন আছেন আপনারা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় সুধীজন, আমরা আজকের পঞ্চম রজনীর খেলার কার্যক্রম ইতিমধ্যে শুরু করতে যাচ্ছি। কাউন্টার বন্ধ হতে আমাদের হাতে সময় বাকি রয়েছে আর মাত্র 10 মিনিট। 10 মিনিটের মাঝে আমরা গতদিনের যে পুরস্কারগুলি বাকি রয়েছে সে পুরস্কারগুলি তুলে দিব। প্রিয় সুধীজন, আপনারা জানেন গতকালকে ছিল প্রথম আয়োজন একটি 155 সিসি সুজুকি জিক্সার মোটরসাইকেল। বিজয়ী গতকাল রাত প্রায় 1টার দিকে এসেছিলেন আমাদের মাঝে। আমরা তার হাতে গতকালকে